ওগরের বাবি সেই ঘরে যায়, বুবুর কথা আলাপ চায়। ওগরের বাবি সেই ঘরে যায়, বুবুর কথা আলাপ চায়। শুনছনি গো বুবু বলে দাদার কাছে চলে যায়। শুনছনি গো বুবু বলে দাদার কাছে চলে যায়। ওগরের বাবি সেই ঘরে যায়, বুবুর কথা আলাপ চায়। ওগরের বাবি সেই ঘরে যায়, বুবুর কথা আলাপ চায়। শুনছনি গো বুবু বলে দাদার কাছে চলে যায়। শুনছনি গো বুবু বলে দাদার কাছে চলে যায়। স্বামী হারা ছিল বুবু বড় অসহায়, বউ ছাড়া ভালো লাগে না দাদা মোদি বলে আয় আয়। স্বামী হারা ছিল বুবু বড় অসহায়, বউ ছাড়া ভালো লাগে না দাদা মোদি বলে আয় আয়। বুবু জান বুবু জান তুমি দিল্লির প্রোডাকশন। বুবু জান বুবু জান তুমি দিল্লির প্রোডাকশন। যতই করো তাল বাহানা আর পাবে না ক্ষমতা, যতই করো তাল বাহানা আর পাবে না ক্ষমতা। আয়না গোরে রেডি আছে বুবু বাংলাদেশে একবার আয়। আয়না গোরে রেডি আছে বুবু বাংলাদেশে একবার আয়।